إن الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهدوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين وقال تعالى إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت معلما وقال عليه الصلاة والسلام أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم

ইসলামিয়া উল্লবে আয়োজিত আজকে আন্তর্জাতিক সম্মেলনে দেশ বিদেশে অসংখ্য দুর্গা নিধী মালামায় এবং ইসলামিক লিডাররা উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই অনেকের বক্তব্য আপনারা শুনেছেন সামনে আরও সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য সঙ্গে হজরত মৌলানা মুফতি মুলকাজিম সাহেব বারাকলি হায়াতি ওনার সঙ্গে আন্তরিক সম্পর্ক সেই সম্পর্কের বহিঃপ্রকাশ প্রকাশ হিসাবে আমি আপনাদের সামনে একাত্মতা ঘোষণা করার জন্য এখানে উপস্থিত হয়েছি বাংলা ছড়া কয়েকটি কথা আপনাদের সামনে বলতে চাই কিছু জিনিস আপনাদের সামনে প্রশ্ন করব আমার বাংলা ভাষা যদি আপনারা বুঝে থাকেন তাই উত্তর দেবেন আমাদের প্রথম পরিচয় হল আমরা মুসলমান আসতে বইলেন বাইরে যেমন আসে আজকে যদি সেই পরিচয়টা আমরা বহন করি কথা পরে বলতে চাই আমার বাংলাদেশে যারা ক্ষমতাসীন হয় যারা ক্ষমতায় ছিল ভারতে যখন বাপরে মসজিদ ধ্বংস করে আমরা যখন ময়দানে নেমে স্লোগান দেয় যারা ক্ষমতায় বসা তারা বলে সেটা ভারতের আভ্যন্তরীণ বিষয় কাশ্মীরের মুসলমানদের উপর যখন হত্যাযজ্ঞ বিষয় গুজরাটে মুসলমানদেরকে যখন হত্যা করে মসজিদে যখন সেজারত অবস্থায় মুসলমানদেরকে পিটায় ফিলিস্তিনে মুসলমানদের উপর যখন হত্যাযজ্ঞ চালায় আমার দেশ সহ মুসলিম বিশ্বের যারা ক্ষমতায় তারা চুপচাপ বসে তাকে সাংবাদিক জিজ্ঞাসা করলে বলে এটা তাদের দেশের আভ্যন্তরীণ বিষয় শুধু একটি বিষয়ে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি আজকে গোটা বিশ্বের মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারে একটা বিষয়ের উপরে যে এটা ভারতের আভ্যন্তরীণ বিষয় নয় এটা ফিলিস্তিনের আভ্যন্তরীণ বিষয় নয় আমরা আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র শুরু গত পনেরো বছর যারা ক্ষমতায় ছিল তারা ভারতের সেখান থেকে কর্মসূচি ঘোষণা করে দেশের বিরুদ্ধে

ছাব্বিশ গুণ বেশি বড় একশো পেচল্লিশ গুণ মুসলমান অসাব নাই গুলা ভারতের অভাব নাই জনগণের অভাব নাই রাষ্ট্রের অভাব নাই তাদের যাবতীয় সব কিছু আছে

কারন হলো আল্লাহ ঘোষণা করেছেন যে যদি কিয়ামত পর্যন্ত প্রভু নিজ প্রতিশ্রুতি হবে না কোন হবে না কেউ তার বিরুদ্ধে না বোঝা গেল জাতির পিঠা মানুষের উপরে বিল পাস করে সেইটা করা যায় না বিল পাস করে জাতির উপরে চাপায় দাও যায় না তুমি চাপায় দাও তাই তিন জাতির পিঠা কুড়তি আজকে আমি আমার অবকাশার না

আমাদের হাতে সাঈ বান্দী লাগে আমাদের জাহান্নামের ভিতরে শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্য দাও বিচার করে আমাদেরকে ইচ্ছা করুণ বলেছো হে বান্দা তোমার করুণা হয়েছে কে দেখছেন রে এই মুসলমান কে বলেছেন আল্লাহ আল্লাহ বলেছেন কে বলেছেন আল্লাহ ওয়াকুল নাম লা আ তোমার সংখ গা রাস্ জবাই পও। সুখ সলাই ত িয়ে গেছে জবাই ভাব নাই আ বল তোমার সংখরা নাম সাব ধুলা ু ইব্রাজি ুলা ইসমা সা ুলা আগ ধ লা ধ রা বিস্কু ছেলে ু।

সুফকুজা আব্দুল্লাহ মুগরা সাদেরে বাইতুল্লাহ তবে নাম ধরে আব্দুল্লাহ আল্লাহ পাক গোটা পৃথিবীর যাবতীয় যত মানুষজন জন্য ঘোষণা করেছেন ফা আদুন করে শোনা রাখো যদি জান্নাতে চাও জান্নাতে যাইতে চাও হেদায়েত পাইতে চাও সিরাতুল চাও বিশেষ করে ঈমানদার হিসেবে পুরস্কার ফলবিচার করতে চাও হতে চাও Toma, oh my God.

দিapat করবে আর বলরে তোমাদের করে সন্তান হইবে কุมরা রাখবে কিশমার বিষ্ণু আমরা করে সম্মান হইবে উসমানের করে সম্মান হইবে হামরা রাখবে মোহাম্মদ হামরাকে ঈসা হামরাকে موسی ঈসা ও موسی কৃষ্ণ বিষ্ণু একই বিশতাল বিশা মোহাম্মদকে এক করে যারা আজকে বাংলাদেশে ইসলামের নাম নিয়ে আন্দর চাই আদন চাই মিরা চাই ওলামা রাষ্ট্র পালন হাত চাই حاضرانے گرانے